বন্ধুরা, আয় বান্ধবীরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে শ্বশুর বাড়ি যাই। শ্বশুর বাড়ি মধুর হাড়ি গেলে দেখতে পাই, ওইখানেতে আমরা সবাই গিয়ে আস্ত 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 খাসির রান খেতে চাই।
আসসালামু আলাইকুম। তো এই ছিল ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা কোন একটা অনেক ফেমাস একটা আর কি কাবলি পোলাওয়ের একটা বিরিয়ানি আর কি জাফরান বিরিয়ানির আর কি দোকান ছিল এটা। তো জাফরান বিরিয়ানি হাউসের এই অ্যাডটা আমি ভাইয়া আমাকে করে দিয়েছিলেন। তো আজকে আমরা সেই ফেমাস একটা এই জায়গাটায় যাব, তো সেই জন্য আমরা বাসা থেকে রেডি হয়ে একদম রওনা দিয়ে দিয়েছি। তো অনেক কষ্ট করে এই জায়গাটা আমার যেতে হয়, তো অনেক কিছু আর কি, যেহেতু আমাদের লোকেশন থেকে উত্তরা থেকে এই জায়গাটা ছিল অনেক দূরে, এটা ছিল আর কি ঢাকা আর কি লালবাগ ছিল এই জায়গাটা, যে বিরিয়ানি হাউসটা। তো আমাদের আমরা যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি, তো যাওয়ার পথে এখানে আমরা আমাদের বাইকটা একটু সমস্যা দেখা দেয়, তো বাইকটা ঠিক করে নিয়েছিল আমার হাজব্যান্ড। তো ঠিক করানোর পরে এখানে আমরা আর কি বাইক দিয়ে আবার যাওয়া শুরু করি। তো যেহেতু আমরা ফার্স্টে যাচ্ছিলাম, তো আমরা ম্যাপ দেখে যাচ্ছিলাম আর জায়গা জায়গায় জিজ্ঞাসা করে যাচ্ছিলাম যে এই জায়গাটা কোথায়, বা এমনিতে ওর আমার হাজব্যান্ড সব জায়গায় যাওয়া হয়েছে ওর সাথে, বাট এটা যেহেতু একটু ভেতরে ছিল লোকেশনটা, তো সেই জন্য একটু সমস্যা হচ্ছিল আর রাস্তায় অনেক জ্যামও পড়েছিল। তো যাওয়ার সময় আমরা আর কি দেখতে পেলাম যে আমরা যে একটা প্লেস দেখতে পেয়েছিলাম যাওয়ার সময়, তো সেই প্লেসটা ছিল আর কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো এটা আমার জানা ছিল না যে এটা কি, বাট আমার দেখে অনেক ইউনিক লেগেছে। তো রাস্তায় আমরা আবার রিটার্ন এসে আবার এটার ভেতরে ঢুকি, তো দেখলাম যে গাড়িও ঢুকতে দিচ্ছে, তো আমরাও আর কি বাইকটা নিয়ে যাই। তো যাওয়ার পর দেখি লেখা পড়ে দেখি যে এটা ঢাকা বিশ্ব সরি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো আমরা যেহেতু প্রথমবারই যাচ্ছিলাম, তো আমার কাছে জায়গাটা বেশ ভালোই লেগেছে। ভিতরে ক্যাম্পাসে অনেকগুলো পরীক্ষা হল ছিল, তো সেখানে পরীক্ষা হচ্ছিল স্টুডেন্টদের। আর এই জায়গাটা আমার ফার্স্টই আসা হলো এই যে প্রথম জীবনের। তো আমি আমার মেয়ে আর আমার হাজব্যান্ড একটু ঘুরে দেখছিলাম, জায়গাটা বেশ সুন্দর লেগেছে। ভিতরে অনেক ধরনের ফুলের গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগানো ছিল আর এক একটা ক্যাম্পাস ছিল। তো আমি যেহেতু ফার্স্টই এসেছি, তো ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন জায়গাটা কি হচ্ছে। তো দেখলাম যে ভিতরে পরীক্ষা হচ্ছে হলের ভিতরে। তো এখানে অনেকেই অনেক পিকচার ক্লিক করছিল। তো আমার তো জায়গাটা দারুণ লেগেছে। আর এরকম সুন্দর একটা জায়গা আর কি সচরাচর দেখা যায় না। তো আমি যাওয়ার পর এখানে আমার মনটা বেশ ভালো হয়ে গিয়েছিল। তো আমরা হাজব্যান্ড আর আমরা ভিতরে ঘুরে বেড়াচ্ছিলাম, দেখছিলাম যে কোনটা কি। তো আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রথমেই এসেছি। তো ঘুরে দেখানো প্রায় অলমোস্ট আর কি দেখা যায় যে এত দূরে ঘুরতে এসে এই জায়গাটা আবার থামার পর এখানে মনে হচ্ছিল যে না ঠিক আছে, এত দূর এসে আমার সার্থক হয়েছে যে একটা একটা একই সাথে দুই দুই জায়গায় ঘুরতে পারছি। আর এখানে যে গাছের থেকে কাঠগোলাপ পড়েছিল, কাঠগোলাপের সেখান থেকে দু কয়েকটা ফুল আমি নিয়ে নিয়েছি। এখানে দেখি অনেকেই পিকচার ক্লিক করেছে, মানে আমি ফেসবুকে দেখতাম, বাট এটা আমার জানা ছিল না যে এটাই সেই জায়গা। আর এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গিয়ে আমার বেশ ভালোই লেগেছে।
আর আমরা ফ্যামিলির, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, আমরা সবাই অনেক এনজয় করেছি জায়গাটা গিয়ে। একটু ভিডিও করার পর আমরা আবার আমাদের গন্তব্যস্থলের দিকে আবার রওনা দেই। তো যেহেতু জায়গাটা অনেক দূরে ছিল যে জাফরান বিরিয়ানি হাউসটা, তো আমরা একটু চাইছিলাম যে তাড়াতাড়ি যেতে। তো বাসা থেকে বের হয়েছিলাম প্রায় সকাল দশটার দিক বা এগারোটার দিকে। প্রায় যেতে যেতে প্রায় দুপুর দুইটা আড়াইটার দিয়ে বেজে গিয়েছিল। তো অনেক কষ্টে আমরা লোকেশনটা খুঁজে পাই যে এই জায়গাটা আমরা ফেসবুকে দেখেছিলাম, প্রায় অনেক জায়গায় দেখেছি, ইউটিউব, ফেসবুক, যে ওনার বিরিয়ানি হাউসের অনেক ফেমাস আর বিরিয়ানিটা খেতে নাকি অনেক মজা। তো আমি এর ফাঁকে একটু আর কি পুরোটা ভিডিও করছিলাম যে খাবারের মেনুতে কি কি আছে। এখানে লেগ রোস্ট আর কি চিকেন রোস্ট, কাবাব, আরও অনেক ধরনের আইটেম ছিল। তো আমরা জাস্ট বিরিয়ানিটা খেতে এসেছিলাম, তাই এটাই ভিডিও করেছি। আর ভাইয়া একটু আর কি বলছিলেন যে দাঁড়ান আপনাকে একটু ভিডিও করে দেই, একটু সুন্দরভাবে আপনাকে কিছু বলে দেই ভিডিওতে। আর ভাইয়া খুবই ভালো ছিলেন, উনি উনি আমাদের খুবই ভালো আপ্যায়ন করেছিলেন। একজন অনেকদিন আগে একজন ভাইয়া বলেছিলেন যে আমরা নাকি টাকা দিয়ে আর কি ওনারা নাকি আমাদের আর কি ফ্রিতে খাইয়েছে, টাকা নাকি আমাদের আমাদের নাকি টাকা খাইয়ে ফ্রিতে খাইয়ে আমরা নাকি এসব বক্তব্য দিয়েছি যে বিরিয়ানিটা নাকি অনেক মজা। আসলে কি তাই? আমি তো বিরিয়ানিটা আমরা কিনে এনেছি, তার পাশাপাশি আবার বিরিয়ানিটা আর কি আর দুই তিনটা পার্সেলও বাসার জন্য নিয়ে এসেছিলাম। তো লাস্ট পর্যায়ে দেখতেই পারবেন। আর বিরিয়ানিটা সত্যি বলতে অনেক মজা ছিল। যদি এটা আমাদের লোকেশনের কাছাকাছি থাকতো তো নেক্সট টাইম আমরা আবারও যেতাম। আর সাধারণত আমরা এই উত্তরাতে আর কি কাচ্চি বিরিয়ানি বা এমনিতে নর্মাল বিরিয়ানি খাই, বাট এই বিরিয়ানিটা একদম অন্যরকম একটা ফ্লেভার ছিল। বিরিয়ানিটাতে অনেক ধরনের আর কি আর কি বাদাম, গাজর আর উপরে মাংস তো ছিলই, অনেক বড় একটা পিস। আর পাশাপাশি কিছু বাহিরে কিশমিশ ছিল, ভালো আর কি কোয়ালিটিফুল একটা কিশমিশ, তো যেগুলো খেয়ে খেতে অনেক ভালো লাগছিল। এরকম আর কি লেগ রোস্টও পাওয়া যায় ওনাদের এখানে। আমরা অনেক এনজয় করেছি খাবারটা। আমার আর আমার হাজব্যান্ডের ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে একটা খাবার ভালো লাগলে রিয়াকশন, খাবারের টেস্ট, খাবারের পরিমাণ, কোয়ান্টিটি সব কিছু মিলিয়ে আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর আমার হাজব্যান্ড হাসছিল যে নাকি বিরিয়ানিটা অনেক মজা ছিল, ওর মুখে নাকি এখনও সেই বিরিয়ানিটার স্বাদ লেগে আছে। যদি কাছাকাছি হতো তো আবারও যেতাম, বাট এত কষ্ট করে গিয়েছি ওই জায়গায় এত দূরে। আর এটার আর কি অনেক ভালোও ছিল। আর এই যে সেই বিরিয়ানিটার রিভিউ দিচ্ছিলাম, আমরা একজন একজন খেয়ে দেখছিলাম যে কেমন টেস্ট এটার। আর এখানে আমাদের কেউ ফ্রিতে খাবার দেয়নি, আমরা নিজের ইচ্ছেতে ভিডিও দেখে আমরা এখানে গিয়েছিলাম জাস্ট টেস্ট করার জন্য। আমাদের অনেক ইচ্ছা ছিল। তো যাওয়ার পর আমি আমার হাজব্যান্ডের খুবই ক্রেভিং ছিল যে না বিরিয়ানিটা টেস্ট করা দরকার। তো এরপর আমরা চলে গিয়েছিলাম সেখানে। যাওয়ার পরে এইভাবে আমরা খাওয়ার পর মানে না মনে হয়েছে যে না ঠিক আছে, যে না বিরিয়ানিটা খেয়ে অন্তত মানে ভালো লেগেছে যেহেতু, তো এত দূর আসার পর আমাদের টাকাটা আর কি সত্যি কোনো পানিতে যায়নি, অথচ কাজে লেগেছে এরকম আর কি। সাথে একটা আর কি উনি একটা বাদামের শরবত আর কি অর্ডার করেছিলেন, যে বাদাম শরবতটা, ওটা ওনার কাছে ভালো লেগেছিল। আর এই যে খাবার পার্সেলও করে নিয়েছি বাসার জন্য এখানে। আর এই তো আজকের ভিডিও। আর আমরা একটু গিয়েছিলাম ঢাকা নিউ মার্কেট, তো সেখানে একটু আর কি ভিডিও করছিলাম। এখান থেকেও কিছু জিনিসপত্র কেনার পর আর কি বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। আর এই জায়গাগুলোতে দর থেকে আমি প্রথমেই এসেছি, তাই প্রত্যেকটা জায়গায় চেয়েছিলাম যে একটু একটু করে ক্লিপ অ্যাড করতে। তো এই ছিল আমার ভিডিও। Thank you.